আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা দিচ্ছে,
আজ বহু বছর পরে আপনাদের সাথে আবার আমার কথা বলার সুযোগ হয়েছে।
মানে আমরা যা শুনতে চাই তাই বলে। যেই সরকারের ক্ষমতায় আসুক না কেন আপনাকে এন্টি বানাবে।
জনগণের সরকারই একমাত্র জনগণের কথা চিন্তা করে।
যদি সরকার আবার ফিরে আসে, তুমিও মারা খাইতে হবে, ভাই মারা খাইতে হবে।
জিয়াউর রহমান যতটুকু সম্মান প্রাপ্য তাদেরকে আমাদের ততটুকু সম্মান দিতে হবে।
এবং বিএনপির যে স্বপন তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
বিএনপির চেয়ারম্যান তারেক জিয়াকে নিয়ে কথা বলছে হাসনাত আব্দুল্লাহ। গত কিছুদিন আগে হাসনাত আব্দুল্লাহ বিএনপির নেতাকর্মীদেরকে জেলে পাঠানোর কথা বলেছিল। এখন আবার সে তারেক জিয়ার বক্তব্যের বিবরণ দিচ্ছে এবং তারেক জিয়া যা বলছে সবকিছু সঠিক বলছে। এইসব কথা হাসনাত আব্দুল্লাহ তার বক্তব্যের মধ্যে বলছে। গাইজ, আপনারা সবাই জানেন যে হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম তারা কিন্তু বাংলাদেশের প্রতিটা জেলায় যাচ্ছে এবং জেলায় জেলায় গিয়ে তারা কনফারেন্স করছে এবং সাধারণ শিক্ষার্থীদের সাথে মতবিনিময় সভা করতেছে এবং তাদের সেই আলোচনার মধ্যেই তারেক জিয়াকে নিয়ে কথা বলে এবং তারেক জিয়াকে নিয়ে অনেক তথ্য তারা বলতেছে এবং অনেক কথা তারা ফাঁস করতেছে। গাইজ, তারা গত কিছুদিন আগে কেন বিএনপির নেতাকর্মীদেরকে জেলে দিতে চেয়েছিল এইটাও কিন্তু এই ভিডিওতে স্পষ্ট জানতে পারবেন। তারা সরাসরি বলছে বিএনপির নেতাদেরকে জেলে দেওয়া হবে। গাইজ, বর্তমানে দেশের মধ্যে আওয়ামী লীগ নেই, বিএনপিরা ভাবতেছে যে তারা ক্ষমতা পাবে এবং অনেক জনগণও চাচ্ছে বিএনপি ক্ষমতায় যাক। এই নিয়ে সারজিস আলম কি বলতেছে, হাসনাত আব্দুল্লাহ কি বলতেছে, তারা কি চাচ্ছে, বিএনপি ক্ষমতায় যাবে কি না, এবং এই নিয়ে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস কি বলতেছেন এইসব নিয়ে এবং এই নিয়ে তারেক জিয়া কি পাল্টা জবাব দিয়েছে সবকিছু কিন্তু এক এক করে দেখাবো। গাইজ, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর আপনাদের মতামত করবেন এই হাসনাত আব্দুল্লাহর বক্তব্য নিয়ে, তারেক জিয়ার বক্তব্য নিয়ে এবং বিএনপি দলটাকে নিয়ে। আপনারা কি চান, বিএনপি ক্ষমতায় যাবে কি না? গাইজ, আপনাদের মতামতের উপর নেক্সট ভিডিও করব। আপনারা আগে এগুলো শুনবেন, তারপর আপনাদের মতামত করবেন। এই যে এগুলো দেখেন।
আগামী দুই বছর পরে ইলেকশন হলো বা 3 বছর পরে ইলেকশন হলো, 5 বছর পরে ইলেকশন হলো, ইলেকশন তো হবেই। যদি ইলেকশন হয় তখন আমাদের যে স্টুডেন্ট ফোর্স আছে, আমরা যে যারা গণ অভ্যুত্থানটা আমরা করেছি সবাই, আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা দিচ্ছে, মানে আমরা যা শুনতে চাই তাই বলে।
বিএনপি চেষ্টা করেছে দেশের মানুষের জীবন উন্নয়ন করার জন্য, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই এলাকার মানুষ একটু আগে সে তার বক্তব্যে বলেছে যে অতীতে যখন তার কাছে সুযোগ ছিল এলাকার মানুষের জন্য, এলাকার জন্য সে কাজ করেছে।
এখন আসেন, আলটিমেটলি আপনি মাথায় রাখেন, আপনি যেই সরকারের ক্ষমতায় আসুক না কেন আপনাকে এন্টি বানাবে। এবার আবার প্রশ্ন আপনাদের কাছে, আপনাকে যদি এন্টি বানায় তাহলে আপনার সেফগার্ড কি? আমি যদি গণ অভ্যুত্থানের পূর্ব সময়টা দেখি, প্রত্যেক মাসে কতগুলো ইস্যু ক্রিয়েট হইতো, প্রত্যেক মাসে।
শুধু স্মরণ করিয়ে দেওয়ার জন্য এটা বাকি রয়ে গেল, এটা ঠিক হলো না। কারণ আমরা হয়তো অনেক সময় মাথার থেকে ছুটে যাবে, যেহেতু তোমরা যেভাবে দেখে এসছো আমরা সেভাবে দেখতে জানি না।
অর্থাৎ এগুলো দিয়ে আপনাকে ব্যস্ত রাখা হয়েছে, কনস্ট্যান্ট টাইম আপনাকে এগুলো দিয়ে ব্যস্ত রাখা হয়েছে। আপনার নিউজ ফিড আগে কি আসতো আপনি খেয়াল করছেন? এখন কি এগুলো আসে? দেখেন, এগুলো হচ্ছে ফেসিস্ট
সংসদে গিয়ে আপনার জন্য পলিসি নির্ধারণ করুক, তাহলে হয় আপনাকে রাজনীতিবিদ হতে হবে, না হয়।
হাসনাত আব্দুল্লাহ তার কথার মধ্যে বলতেছে যে তারেক জিয়ার বক্তব্য যেইগুলা দিচ্ছে আমরা যা শুনতে চাচ্ছি তারেক জিয়া সেই সব কথাই বলছে, এবং অন্যদিকে তারেক জিয়া বাংলাদেশকে নিয়ে অনেক মতামত করে, তার এই মতামতগুলো যদি আপনারা দেখেন তাহলে কিন্তু স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন। তার বক্তব্যের মধ্যেই কিন্তু আমরা যা জানতে চেয়েছি বা আমরা যা জানতে চাচ্ছি সব কিছু কিন্তু আমরা জানতে পারবো এইগুলা বক্তব্য শুনলে। তারেক জিয়ার বক্তব্য, হাসনাত আব্দুল্লাহর বক্তব্য এবং এই নিয়ে sarjisalam কি বলতেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসও কি বলেন, সব কিছুই আপনারা দেখবেন। তাদের বক্তব্য থেকেই আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই যেগুলো দেখতে থাকেন।
তৈরি টালি, যে টালি বিদেশিরা তাদের ঘরের উপরে ব্যবহার করে। এই এলাকার মানুষ তাদের নিজস্ব শ্রম, তাদের নিজস্ব মেধা দিয়ে এই টালির শিল্প তুলে ধরেছেন, টালির শিল্প গড়ে তুলেছেন তারা।
বিএনপির যে স্বপন, তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে। নাগরিকের অংশগ্রহণে যে বিপ্লবটি হয়েছে, আমরা দেখেছি আমাদের বিপ্লবকালীন সময়ে, আমাদের গণ অভ্যুত্থানকালীন সময়ে আমাদের সকল শ্রেণী পেশার মানুষ, ছাত্র নাগরিক।
হচ্ছে আপনার কালচার ছিল, ফেসিস্ট ড্রেস আপ ছিল, ফেসিস্ট কাল ছিল। ফেসিজম শুধুমাত্র সরকার ছিল ব্যাপারটা কিন্তু এমন না। আমাদের প্রত্যেকটা জায়গায়, যত জায়গায় সিভিল ইন্টারাপশনস আছে, সিভিল ইনভলভমেন্ট যেই জায়গায় রয়েছে সেই জায়গায় কিন্তু ফেসিস্ট ছিল। আপনাদের বাজার কমিটির সভাপতি ছিল না, মসজিদ কমিটির সভাপতি, তারপর হচ্ছে আপনার যে কি যে চুল কাটে যে তাদের কি যেন কি বলে, নাপিত কমিটির সভাপতি। হ্যাঁ, এই যে প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা সংগঠন করে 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 দিয়ে সিন্ডিকেট বানায়া এই ফেসিজমের বীজটাকে হচ্ছে খুব সূক্ষ্মভাবে প্রথিত করেছে।
তখন আপনারা সবাই কি প্রশ্নটা করেছিলেন? আপনাদের টিভি থেকে এই নিউজটা দেখাতে পেরেছিলেন? তো এই যে এই ধারাগুলা এবং একটা দলকে, একটা মন্ত্রিসভাকে, তার সাথে থাকা লোককে জনগণের শত্রুর পর্যায়ে নিয়ে আসা, এটা।
মোটেই না। খুব চেষ্টা করবে আবার তোমাদেরকে
এখানে অনেকেই অনেক রকম মন্তব্য করতেছে, সেই মন্তব্যগুলো দেখলে কিন্তু আমরা বুঝতে পারতেছি যে বিএনপির মানে তারেক জিয়াকে নিয়ে অনেকে মানে তারেক জিয়ার বক্তব্য কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। দর্শক শ্রোতা, এইসব কথাগুলো শুনে আপনাদের কি মনে হচ্ছে এটা কিন্তু ভিডিও শেষে মানে কমেন্ট করবেন। এখন কিন্তু আপনাদেরকে আরও অনেক জানার বাকি রয়েছে, সেইগুলো আপনারা জেনে যাবেন এবং তাদের কথাগুলো শেষ পর্যন্ত শুনে যাবেন। এই যে
যেন হাতছাড়া না হয়। এই সুযোগ হাতছাড়া হলে বাংলাদেশের আর কোনো ভবিষ্যৎ থাকবে না। কাজে এইটা যেন শুধু রাষ্ট্র নয়,
যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের মাধ্যমে সেইখানকার মানুষগুলোর যাতে জীবনযাত্রা উন্নত করা যায় সেই ব্যবস্থাও আমরা নিতে চাই। এটিই হচ্ছে বিএনপির রাজনীতি, এটিই হচ্ছে শহীদ জিয়ার রাজনীতি, খালেদা জিয়ার উন্নয়ন উৎপাদনের রাজনীতি। প্রিয় ভাই বোনেরা, আমি আরো একটি বিষয়, আরো একটি সম্ভাবনার কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই, যেই সম্ভাবনা এই এলাকাকে, এই এলাকার মানুষকে কম বেশি পরিচিত করিয়েছে সারা দেশের মানুষের কাছে। যে পেশার সাথে বহু মানুষ জড়িত আছেন, যে পেশার সাথে বহু মা বোনেরা জড়িত আছেন, কিন্তু আমরা যদি আরেকটু সহযোগিতা দিতে পারি, সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে যদি আরো একটু সহযোগিতা করা সম্ভব হয়, তাহলে সেই পেশার মানুষগুলো, সেই ব্যবসা বাণিজ্যের সাথে যারা জড়িত আছেন সেই মানুষগুলো উপকার পাবেন এবং সাধারণ মানুষ সর্বোপরি।
গাইজ, আপনারা তো দেখলেন তারা এখানে কি বলতেছে, তাদের কথাগুলো শুনে কিন্তু আমরা অনেক কিছু জানতে পেরেছি বা ক্লিয়ার হয়েছি। দর্শক শ্রোতা, হাসনাত আব্দুল্লাহ এবং তারা চাচ্ছে যে দেশটা সুন্দরভাবে গড়তে এবং ডক্টর ইউনূসও কিন্তু চাচ্ছেন যে আমাদের দেশটা সামনে এগিয়ে নিয়ে যেতে, এবং এই নিয়ে তারেক জিয়াও চাচ্ছে বিদেশ থেকে যে দেশটা সুন্দরভাবে পরিচালনা হোক, এইটাই হচ্ছে আমাদের লক্ষ্য। এই জন্যই কিন্তু হাসনাত আব্দুল্লাহ তার বক্তব্যতে প্রথমে বলেছেন আমরা তার কাছ থেকে যা জানতে চাচ্ছি সে তাই বলছে। দর্শক শ্রোতা, এই তারেক জিয়া সম্পর্কে এবং আপনারা কাকে চান দেশে ক্ষমতায় আসুক, ছাত্রদের নাকি ডক্টর ইউনূসকে নাকি বিএনপিকে, কোন দলটি চান অবশ্যই কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।